হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মেলার মাঠে। আমরা সবাই মিকি মাউসে উঠি, কিন্তু আমরা কখনো কি দেখেছি মিকি মাউস কি করে ফোলায়? আজকে তোমাদের সেটাই দেখাবো। মিকি মাউসের পিছনে দুটো মেশিন ছিল, তার মধ্যে একটা খারাপ ছিল আর একটা ভালো ছিল। একটা দিয়ে হাওয়া দিচ্ছিল তো, তার জন্য ফুলতে দেরি হচ্ছিল। মিকি মাউস ফুলাচ্ছিল আর সবাই মিকি মাউসের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। ওইখানে আমরাও ছিলাম। এখানে একটা মামি ছিল, দিদুন ছিল। আমি দিদিকে ডাক দিল, আয় বাড়ি যেতে হবে, সবাই বলে চলে গেল। মিকি মাউস ফোলানো দেখতে দেখতে আমার খুব খিদে পেয়ে গেল, তাই আমি চলে গেলাম মোমো খেতে। মোমো খাওয়া শেষ করে নাচতে দেখি মাছ ফোলানো হয়ে গেছে। এরপর আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেলাম। মিকি মাউস এসছে, আমি আর উঠবো না, এটা কি হতে পারে? আমি রাতে হলো উঠে গেলাম। আর হ্যাঁ, এটা আমার প্রথম মিকি মাউসে ওঠা ছিল, খুব মজা করলাম।